তো এই যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছ, বাঁধাকপিটা জলে ভেজে নেওয়া আছে। তো আমি না এই বাঁধাকপিটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেক দিন আগে। তো আজকে বার করে গিয়ে দেখছি বাঁধাকপিটা কেমন একটা টক টকনি গন্ধ ছাড়ছে। তো ভাবলাম যে বাঁধাকপিটা ফেলে দেবো, তো চলো যেটা ভাবে ভালোভাবে রান্নাটা করা যায়। তো আমি এই জন্য কী করেছি, একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণই ভিজিয়ে রেখেছি যাতে বেশ গন্ধটা যাতে চলে যায়। আর এবার জলটাকে আমি নিংড়ে নিয়ে আলাদা বাঁধাকপিটা বার করে নেবো। আর এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এটা সেদ্ধ আলু যেটা আমার ছিল, তাই জন্য আমি সেদ্ধ আলুটাই দিয়ে দিচ্ছি। তাহলে আমি কাঁচা আলুই মানে দিই, বাঁধাকপির সঙ্গে সেদ্ধ হয়ে যায়। আর এখানে একটু টমেটো আর একটু আদা ইয়ে করে নিয়েছি, তোমার ছেঁচে নিয়েছি। তো চলো এবার বাঁধাকপিটা এবার বসানো যাক। তো এবার কীভাবে দেখো আমি ঝাল ঝাল লাল লাল টকটকে বেশ মিষ্টি মিষ্টি বাঁধাকপি করি, চলো তোমার কাছে সেটাই আমি শেয়ার করছি। তো চলো শুরু করা যাক। প্রথমেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। একটু বেশি করেই তেল দেবো, বলে ভালো বেশ বাঁধাকপিটা বেশ মজে বেশি করে তেল দিয়ে করলে। তো তেল দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছোটো দেখে, একটা শুকনো লঙ্কা, তো এটাকে ভেঙে দিচ্ছি। তো একটু নেড়ে নিচ্ছি, ভাজাটা হয়ে যাক, জিরেটা একটু লাল লাল হয়ে যাক, তারপর আমি আলুটা দিয়ে দেবো। তো লাল লাল হয়ে গেছে জিরেটা, তো আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই আদা আর টমেটো যে বলেছিলাম খেচে রেখেছি, ওটাকে দিয়ে দিলাম।
এই বাটিতে এই ধোয়া জলটা অল্প নিয়েছি, একটুখানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা না কড়াই লেগে যায়। ভালো করে নেড়ে নিই, তারপর আমি মশলা দেবো। তো এইভাবেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি এটা হচ্ছে লাল লঙ্কা, মানে রঙটা তরকারিটা কালার হবে, বেশি করে দিলাম এতে বেশ লাল লাল হবে। আর একটু দিচ্ছি এটা হচ্ছে ঝাল লঙ্কা, অল্পই দিচ্ছি ঝাল লঙ্কাটা। আর বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি খেতেই আমাদের ভালো লাগে। এটা দিচ্ছি একটু জিরে গুঁড়ো, সরি এটা দিলাম ধনে গুঁড়ো, আর এটা দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন। তো আবার একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তোমার মশলা কষানো হয়ে গেছে, দেখো বেশ ভালো তেল ছেড়ে এসছে, এ দেখো তেল বেরিয়ে এসছে মশলাতে কষিয়ে। তো এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে এবার একটু নেড়ে নেবো। বাঁধাকপি দিয়ে ভালো করে আমার কষা হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, একদম অল্প। না আমার আলু সেদ্ধ হয়েই আছে, জাস্ট মশলাটুকু আর সব আলু বাঁধাকপিটা জাস্ট একটু ফুটবে।
তো আমি এবার একটু কমিয়ে দিই, একটু চাপা দিয়ে দিই। তো একটুখানি চাপা দিয়ে দিলাম, বাঁধাকপিটা একটু ফুটো। তো আমি আবার আসছি। তো এবার দেখি কীরকম হয়েছে। ভালোই সেদ্ধ হয়ে এসছে, জলটা কমে এসছে। তো এবার চিনি দিয়ে দেবো। একটু বেশি করেই দেবো, কেন আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে তোমাদের বলেছিলাম ভালোবাসি। বেশ দেখতেও বেশ লাল লাল হয়েছে বলো। চিনি দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। সবাই লাস্টে দেবো এবার ধনে পাতা। তো আমার বাঁধাকপি রেডি। কেমন হলো জানিও। টাটা।